তে ওরে পাগল মন ওরে বাবু শুনবি এখন কিছু খাওয়াবো হ্যাঁ কি খাবে পান খাবে না বেরিয়ে খাবে না ওরে কিছু না তো আমি খানা খাবো ভাই আপনি আমার মলা খাওয়াতে পারেন পাঁচ সাত বেশি খাবো না বিস্কুট বিস্কুট বা মলা দিলে আচ্ছা খাওয়াবো বাড়ি কোন জায়গায় হচ্ছে বাংলাদেশের জমিনে গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ থানা ভাই গোবিন্দগঞ্জ হরিরাম পরিমান গ্রাম ধুন্দিয়া মধ্যপাড়া জামে মসজিদ প্রাঙ্গন নাম মোহাম্মদ শহীদুল ইসলাম পিতাজীবিত মোহাম্মদ আব্দুল শেখ মাথা মৃত্যু মোসাম আফজির ফুল বেগম ভাই বোন আগের তিনজন আমার নাম আমার সৈদ ইসলাম নাম জনাল আবেদিন ভাই আমার বড় বোনের নাম হচ্ছে মোসাম্মদ কোহিনুর বেগম সমস্যা কোহিনুর বেগম কোহিনুর একটা মানিকের দাম জানেন এই জায়গায় কতদিন আসছে এই জায়গায় ততদিন না কিন্তু বাইরে বাড়ানো হচ্ছে কমসে কম ষোলো আঠারো দিন না হলেও পনেরো দিনের দিন থেকে আমার কাছে মনে হচ্ছে যে বাড়ি থেকে বাইরে কুড়ি বছর হচ্ছে এই ষোলো আঠারো দিন বাড়ি থেকে পারছি ছোটো ছোটো সফর করেছি আমি পাচ্ছিল আগস্ট আগস্ট ওর হলো আঠেরো উনিশ তারিখে ঢাকাতে আসি আমি শোনেন ন্যাচারাল গ্রুপে জারি করেছিলাম আমি ঢাকা শহর কোথায় কোথায় ন্যাচারাল গ্রুপ ন্যাচারাল গ্রুপ হলো আমি হলো গার্মিসের সুইং অপারেটর অল অলরাউন্ড সিনিয়র অপারেটর যে কোনো গার্মিসের যদি প্যান্ট আর শান্টের কাম প্যান্টের কাম চলে বিশ্বাস জিনিসের কাম চলছে ওরা এখানে চলে আমি চেনের অবডারা কমসে কম ষোলো আঠারো আঠারো বেতন ধরবে সরাসরি ধরার বেতন আটটা থেকে পাঁচটার ডিউটি আঠারো হাজার টাকা বেতন শুধু আটটার থেকে পাঁচটার ডিউটি আর আমার কাম থেকে কমসে কম আপনার যা ভালো জায়গা হলে পরে ষোলো আঠারো ধরবে

মানে আমি যা টাইপ করছিলাম আমি যা ভাবছিলাম সেটা সত্যি হয়েছিল কিন্তু সেখান থেকে বলে তাহলে কি আমত মনে না না ওয়েধারণ না আস্তে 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 বেরো হয় আবার স্লো হ্যাঁ আমরা যেদিকে সে গিয়ে যাচ্ছে কিন্তু যাচ্ছে অন্য দিকে কোন দিকে ওই যে ওই যে মাসি খুশি পচন্দ করলাম এখন কি বাইরে থেকে খুঁজবে না খুঁজলে খুঁজবে ঠিকানাটা তাহলে গাইবান্ধার জেলা গোবিন্দগজ উপজেলা না গোবিন্দগ উপজেলা বা থানা থানা বা পেটলাম আমি কই আমি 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 কই আমার কথা শোনেন আচ্ছা আমি আমি কলে সেটা আপনি আমি করলে আমি করলে সেটা সিরিয়াল হবে আপনি কলে রক্ষেচ্ছেন আপনি আচ্ছা বলেন বাংলাদেশের জমির জন্ম জন্ম বাংলাদেশ বাড়ি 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 বাংলাদেশ আর লস জেলা গাইবান্ধা জেলা গাইবান্ধা গোবিন্দগঞ্জ থানা গোবিন্দগঞ্জ থানায় গোবিন্দগঞ্জ থানা থানা হরিরামপুর ইউনিয়ন ইউনিয়ন গ্রাম ধুন্দিয়া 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 অনেক শোহেদ উল্লে চালালাম আছে আচ্ছা গ্রাম ধুন্দিয়া আচ্ছা মধ্যপাড়া আচ্ছা জামে মসজিদ প্রাঙ্গন আচ্ছা না মোহাম্মদ শহীদুল ইসলাম আচ্ছা পিতা মোহাম্মদ আব্দুল কদ্দুর শেখ জীবিত আচ্ছা দেখাচ্ছে জীবিত আমার মসজিদ আচ্ছা জীবিত আচ্ছা মৃত্যু মা মাতা মৃত্যু মোসাম্মদ জরিফুল বেগম ছোট ভাই একটা নাম মোহাম্মদ জয়নাল আবেদিন আচ্ছা আর বড় বোনের নাম মোহাম্মদ মোসাম্মদ কোহিনুর বেগম আর ছোট ছোট মায়ের সন্তান দুজন আছে তার একজন হলো মোসাম্মদ কল্পনা বেগম আর তার ছোট একজন আছে মোসাম্মদ অঞ্জনা খাতুন এখন যদি এই যে আমি ভিডিও করছি এখন যদি কেউ খুঁজে তাহলে কিভাবে পাবে পাবে না পাবে না লক করা আছে মোবাইল নাই না মোবাইলে কোনো কথা না আমি যদি কই যে ধরা দেব দেবো ও ধরা দেবো থানা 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 পুলিশ এসে বলল যে সুজন এই মা মাছ বলে সারা এদিক ওদিক বলে নাস্তা ভালো নাস্তা সেটা এমন করতে হতে এরা করতে করতে চা বানা করতে দেখলাম নাই এখান থেকে আরেকজন উদাও উদাও সে উদাও না হাটে গেছি হাতে গেছি রাস্তা দিয়ে পানির মধ্যে হাতে অল্পনা গেছি যা শুনে যাবার হচ্ছে কারণ আপনারা ভিডিও দেখছেন পানির মধ্যে হ্যাঁ এখানে ছিল আর পানির মধ্যে ছিল তো কত ছিল হয়তো দুই এক কেন আর আপনারা ভিডিও দেখছেন হ্যাঁ পানির মধ্যে থেকেই নাই কিন্তু ওখানে হাতে খালি গেছে খালি পা ওখানে ভিডিও ভিডিও হচ্ছে হচ্ছে এখন শীতকাল ঠান্ডার দিন এভাবে রাস্তাঘাটে থাকা যায় অবশ্যই

আপনি আমার মাথার তাঁস আপনি আমি আমার মাথার ছিলাম আচ্ছা আর আমি করলাম কি আপনি হলো জ্ঞানের জ্ঞানী আর আমি হলাম আপনার পায় নিসে হ্যাঁ এভাবে পায় নিসে তো উনি বলছে ওই শিবি বলছে যে যে তমনাই আমার মাসিপিসি কাকে বললো মাসিপিসে কাক করে উনি উনি যে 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 ঠেকারি হোক ভাই উনি হচ্ছে পরে বাক বা জি পে পায় লিফেসে আসুক বা জিপে আসুক মা বাবা ও সেরে আসুক বা জিভাবে আসে করছে তমুনে আমার মাসিপিসি চড় কান্দ দিচ্ছে আর ডানটা করছে আর যাকে মাসি বেশি করছে তারা পুরুষ থেকে ছেলে ছেলে থেকে ছোট ছোট বড় যারা আছে তারা ভর্তি জানা চার টাকা পয়সা দিচ্ছে আর উনি আর তাই মাসি বেশি লাস্টে তারা পর্যন্ত টাকা লাগে এরকম করতে ওই সময় আমার আশ্রয় দানের পরে ওই সময় আসছে এবার না হলেও কমসে কম একশো গ্রাম থেকে দেড়শো গ্রাম ধরছে পরে এখানে সে একটা খেলার একটা আটি পারে সেখানে এখানে ধরলো পরে সেখানে ধরতেছে কিন্তু আটকাচ্ছে ওটা গান্ডা কি গান্ডা গান্ডা গান্ধী ওই গানটা মাসি পিসি গান করলো যে তোমার আমার মাসি পিসি কিন্তু গানটা বেশি সুর ছিল না কিন্তু কথা কথাগুলো অরিজিনাল কথা ছিল এখন একটা যে কোনো গান বলে দেখি এখন যদি আমি গান বলি তো বলবো সমস্যা নেই আচ্ছা বলেন ভাই তার আগে আমার একটা পানি খাওয়া লাগবে আচ্ছা পানি দেন যদি পানি দেন আমার মতো শিল্পী আপনি পান হ্যাঁ দুনিয়া ভুলবেন হয়তো দাদা ভুলে করবেন যে আমি সহজে শোনা বাইশ আমি এটাও কইছি আমি এই ধরনের কথা কইছি কোনো ভিডিওতে হ্যাঁ যদি দাদা যদি কয় যে না তোমার দাদা আমি কন্ট্রোল করতে জানি তোমাকে দেয় বেবাস এখন আমি আলহামদুলিল্লাহ এই যে পারি ভাই আমার কথা সত্য আমি তাই কথা করছি আমাকে তুমি দাদা যদি কন্ট্রোল করতে পারো দাদা যদি তোমার সাথে দেয় বা দাবি না করতে পারো ভাই মুসি হবে ভাই মুসি আমি বিয়ে করতে রাখি কারণ নবী মহাম ছিল পঁচিশ বছর আর খাদি তেল করা ছিল চল্লিশ বছর আচ্ছা রহমান রাহিম আর শাখা হোম রাখবো সারা বান্ধব

بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين إشدنا الصراط المستقيم صراط الذين ان عليهم غير المغضوب عليهم ولا الضالين امين

اعوذ بالله من الرجيم بسم الله الرحمن الرحيم الف لام م الكتاب لا ريب فيه وهدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاه ومما رَزَقْنَاهُمْ ينفقون الذين يؤمنون بما انزل إِلَيْكَ وما من على هدى ان الذين <سؤال> كفروا سواء عليهم اانذرتهم ام لم تنذرهم لا يؤمنون ختم الله وَلَا قلوبهم وَلَا سمعهم وعلى بُسَارِهِمْ غشاوة ولا لهم عظيم بسم الله الرحمن الرحيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا لوم له ما في السماوات ما في الأرض من ذا الذي يسبه إن إلا بجنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يهتون بشيء من علمه إلا بما شاء وسيا كرسيه السماوات والأرض ولا يهوده هبجهما وهو العلي العظيم بسم الله الرحمن الرحيم ولله مالك الملك جد الملك من تشاء وتجمع من من

ومي يعمل مسكولا جرات شرية بسم الله الرحمن الرحيم الحق متقى السر حتى جرت من مكبير كلا سوف تلا كلا سوف تلا من كلا لو تلا من المال يكن لا ترون الزهيم ثم لا ترون خائن اليكين ثم لا تسألون يومئذ إيجن عن النعيم بسم الله الرحمن الرحيم يا القرآن الحكيم إن كلام من المرسلين على سيرة مستقيم تنجيل الأجيج الرحيم لتنجرا كوما ما منجرا باهم باهم قبلون لا ولا أكثرهم هم لا يؤمنون إن جعلنا في أنجيم أغلى لان إلى لسكنه فهم مكماهم بسم الله الرحمن الرحيم والله الذي لا إله إلا هو الملك عبده وشهادته هو الرحمن الرحيم والله كل أن اله إلا أن المسلمين يقولوا <applause> أن المسلمين أن المسلمين يقولوا سبحان الله يقولوا أن المسلمين له أن كل يقولوا المسابر الله يقولوا أن المسلمين أن المسلمين وهو واتين نوا جايتون سنين وخاز البالا دلامين لقد خلقنا الانسان في خصان تقديم ثم رضناه واسمع إلا على الا الذين امنوا وعملوا الصالحات فلهم اجر غير ممنون فما يواجهك بعد على ان شاء الله بيحكم الحاكم بسم الله الرحمن الرحيم ان عند الله في ليله القدر وما ادراك ما ليله القدر ليله القدر خير من الف شهر تنزل الملائكه وارخوا فيها باذن ربهم من كل امر بسم الله الرحمن الرحيم. وعلم لكل اللهم ازداد اللهم اللّه لله جمع ماله ودادا. يحسب وانا اقلادك لا ينبذلنا. فلو تمات وما ذلك ما له الله المخدد التي تطلعه على فدا انها عليه مسداد في امادي ممددة. بسم الله الرحمن الرحيم. سبحان الله عزيزي. عسر بيضيه من المسجد الحرام. مسجد <applause> الاخص الذي باركنا حوله منه من اياتنا. انه هو سميه البصير وطينا مصدر كتابة. ب

আসার সময় ও এমনি কোন সমস্যা নাই ভালোই তো আরমি বলতেছে